আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
সরকারের পক্ষে আদৌ নির্বাচন করা সম্ভব কিনা কোনো কোনো মহল প্রশ্ন তুলছে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। গোপালগঞ্জের সংঘর্ষে নিহতদের লাশ প্রয়োজনে কবর থেকে তুলে ময়না তদন্ত, জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। জামায়াতের আমিরকে হাসপাতালে দেখতে গেলেন মির্জা ফখরুল। এনসিপি এখন রাষ্ট্র ব্যবস্থা চায়, যেখানে বহু জাতি, গোষ্ঠী, ভাষা ও সম্মেলন থাকবে জাতীয় নাগরিক পার্টির এনসিপি, জানিয়েছেন আহ্বায়ক নাহিদ ইসলাম। আওয়ামী লীগ শেষ পর্যন্ত মরিয়া প্রমাণ করেছে তারা ভারতের লোক, জানিয়েছেন সালাউদ্দিন। চকরিয়ায় এনসিপির পথসভার মঞ্চ ভাঙচুর বিএনপির নেতাকর্মীদের।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
সরকারের পক্ষে আদৌ নির্বাচন করা সম্ভব কিনা কোন কোন মহল প্রশ্ন তুলছে। অন্তর্বর্তী সরকারের পক্ষে আদৌ নির্বাচন করা সম্ভব কিনা কোনো কোনো মহল থেকে এমন প্রশ্ন উত্থাপনের বিষয়টি এখন আর বিচ্ছিন্ন বক্তব্য হিসেবে দেখার সুযোগ নেই বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন, জাতীয় নির্বাচন অনুষ্ঠান নিয়ে কেউ সময় ক্ষেপণ করতে চাইলে কিনা এ ব্যাপারে গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলিকে সজাগ দৃষ্টি রাখতে হবে। আজ শনিবার বিকেলে রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউশন কেআইভি মিলনায়তনে আয়োজিত এক অনুষ্ঠানে বক্তব্য দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। লন্ডন থেকে অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হন তিনি। গণ অভ্যুত্থান দুই হাজার চব্বিশ বেসরকারি বিশ্ববিদ্যালয় শিক্ষক শিক্ষার্থীদের অবদান এবং শহীদদের স্মরণে স্মরণ সভা শিরোনামে এই অনুষ্ঠানের আয়োজন করেন বিভিন্ন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীরা। অনুষ্ঠানে তারেক রহমান বলেন, সাম্প্রতিক সময়ে দেশে সংঘটিত কিছু নৃশংস ও অনাহৃত ঘটনা জনমনে অন্তর্বর্তী সরকারের ক্ষমতাকে কিছু ক্ষেত্রে প্রশ্নবিদ্ধ করেছে। অন্তর্বর্তী সরকারের কোনো একটি অংশের সহায়তায় কেউ কেউ দেশে উদ্দেশ্যমূলক পরিস্থিতি তৈরি করতে চাইছে কিনা এমন প্রশ্ন রেখে তিনি বলেন, সোশ্যাল মিডিয়া সহ সামাজিক যোগাযোগ মাধ্যম। গোপালগঞ্জের সংঘর্ষে নিহতদের লাশ প্রয়োজনে কবর থেকে তুলে ময়না তদন্ত, জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির এনসিপি জুলাই পদযাত্রা ঘিরে সংঘাতের সময় নিহত ব্যক্তিদের লাশ প্রয়োজনে কবর থেকে তুলে ময়না তদন্ত করা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অফ মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। কুর্মিটোলায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল পরিদর্শন শেষে সাংবাদিকদের এ কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
এনসিপির জুলাই পদযাত্রা ঘিরে গত বুধবারের সংঘাতে নিহত চারজনের ময়না তদন্ত ছাড়াই দাফন ও শেষকৃত্য সম্পূর্ণ হয়। এ নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে। নিহত সবার ময়না তদন্ত করতে না পারার কারণ উল্লেখ করে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, নিহত ব্যক্তিদের স্বজনরা কয়েকজনের লাশ হাসপাতাল থেকে নিয়ে গেছেন। চিকিৎসকরা ময়না তদন্ত করতে চাইলেও স্বজনরা দেননি। তবে কয়েকটি লাশের ময়না তদন্ত সম্পূর্ণ হয়েছে। তিনি বলেন, যেসব লাশের ময়না তদন্ত করা সম্ভব হয়নি, প্রয়োজনে কবর থেকে উত্তোলন করে ময়না তদন্ত করা হবে। জামায়াতের আমিরকে হাসপাতালে দেখতে গেলেন মির্জা ফখরুল। জামায়াতে ইসলামের আমির শফিকুর রহমানকে দেখতে আজ শনিবার রাতে হাসপাতালে গিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় তার সঙ্গে ছিলেন দলের স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান। জামায়াতের আমিরকে দেখে বেরিয়ে যাওয়ার সময় গণমাধ্যমের সঙ্গে কথা বলেছেন মির্জা ফখরুল। তিনি জানান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে জামায়াতের আমিরকে দেখতে এসেছেন তিনি। আজ বিকেলে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে জামায়াত ইসলামের জাতীয় সমাবেশের সভাপতির সমাপনী বক্তব্য দিয়েছিলেন দলের আমির শফিকুর রহমান। বক্তব্যের এক পর্যায়ে হঠাৎ তিনি পড়ে যান। নেতাকর্মীদের সহযোগিতায় উঠে দাঁড়ালেও আবার অসুস্থ হয়ে পড়ে যান তিনি। পরে বসেই নিজের বক্তব্য শেষ করেন জামায়াতের আমির। এরপর তাকে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। মির্জা ফখরুল বলেন, রাজনৈতিক শিষ্টাচার হিসেবে দেখতে আসা আমাদের দায়িত্ব। রাজনৈতিক নেতারা অসুস্থ হয়ে পড়লে তাকে দেখতে যাওয়া আমাদের পবিত্র দায়িত্ব বলে মনে করি। সে হিসেবে আমরা দুজন ওনার সঙ্গে দেখা করতে এসেছি। আগের চেয়ে উনি অনেক ভালো আছেন। আশ্বস্ত হয়েছে বাংলাদেশের রাজনীতির সংকটময় মুহূর্তে আমির সাহেবের সুস্থ হওয়াটা জরুরি বলে মনে করি। এনসিপি এমন রাষ্ট্র ব্যবস্থা চায় যেখানে বহু জাতিগোষ্ঠী, ভাষা ও সংস্কৃতির সম্মিলন থাকবে। জাতীয় নাগরিক পার্টির এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, এনসিপি এমন একটি রাষ্ট্র ব্যবস্থা গড়ে তুলতে চায় যে রাষ্ট্র ব্যবস্থায় বহু জাতিগোষ্ঠী, ভাষা ও সংস্কৃতি সম্মিলন থাকবে। সেখানে সব নাগরিকের অধিকার ও মর্যাদার কোনো বৈষম্য থাকবে না। সেজন্য একটি নতুন সংবিধান তৈরি করতে হবে। শনিবার রাতে বান্দরবনে এক পথসভায় নাহিদ ইসলাম এ কথা বলেন। এনসিপি নেতারা রাত আটটার দিকে বান্দরবান শহরে এসে পৌঁছান। এরপর বান্দরবান প্রেস ক্লাব চত্বর থেকে পদযাত্রা শুরু হয়। শহরের কয়েকটি সড়ক ঘুরে আবার প্রেস ক্লাব চত্বরে এসে পদযাত্রা শেষ হয়। পরে রাত সাড়ে আটটার দিকে সেখানে পথসভা শুরু হয়। বাংলাদেশে বহু জাতিসত্তার মানুষ যুগ যুগ ধরে বসবাস করে আসছেন উল্লেখ করে পথসভায় এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের পর বাহাত্তরের সংবিধান সব জাতি গোষ্ঠীকে অন্তর্ভুক্ত না করে জাতিতে ধর্মের সঙ্গে ধর্মের ও ধর্মের সঙ্গে ধর্মনিরপেক্ষতার বিভাজন তৈরি করে রেখেছিল। এই বিভাজনের মাধ্যমে লুটপাটকারীরা সুবিধা নিয়েছে। আওয়ামী লীগ শেষ পর্যন্ত মরিয়া প্রমাণ করেছে তারা ভারতের লোক, জানিয়েছেন সালাউদ্দিন। আওয়ামী লীগকে দেশের জাতীয় নিরাপত্তার জন্য হুমকি মনে করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, ভারতের আশ্রয় নিয়ে আওয়ামী লীগ শেষ পর্যন্ত মরিয়া প্রমাণ করেছে তারা ভারতের লোক। আজ শনিবার বিকেলে রাজধানীর একটি হোটেলে July uprising and rumour in politics শীর্ষক এক গোলটেবিলে বৈঠকে এ কথা বলেন Salahuddin Ahmed. Bangladesh Centre for Strategic Analysis নামের একটি প্ল্যাটফর্ম এ গোলটেবিল বৈঠকের আয়োজন করে। কোনো অবস্থায় যেন বাংলাদেশে ফেসিবাদের পুনরুত্থান না হয় সে আহ্বান জানিয়ে সালাউদ্দিন আহমদ বলেন, আওয়ামী লীগ শেষ পর্যন্ত মরিয়া প্রমাণ করিল তারা ভারতের লোক, কারণ তারা দেশকে ভারতের কদর রাজ্য বানানোর জন্য এখানে অনেক চেষ্টা করেছে, কিন্তু শেষ পর্যন্ত একটা জায়গায় তার সফল হয়েছে যে নিজে অন্তত আশ্রয়টা পেয়েছে এইটুকু। চকরিয়া এনসিপির পথসভার মঞ্চ ভাঙচুর বিএনপির নেতা কর্মীদের। কক্সবাজারের চকরিয়া পৌর শহরের জনতা শপিং সেন্টার চত্বরে করা জাতীয় নাগরিক পার্টির এনসিপি পথসভা মঞ্চ ভেঙে দিয়েছেন বিএনপি ও ছাত্রদলের নেতাকর্মীরা। ট্রাকের উপর মঞ্চটি করা হয়েছিল। আজ শনিবার বিকেল পৌনে চারটার দিকে এ ঘটনা ঘটে। পরে সেনাবাহিনী ও পুলিশ গিয়ে তাদের ছত্রভঙ্গ করে। বিকেল পাঁচটার দিকে সেখানে পথসভায় বক্তব্য দেওয়ার কথা ছিল এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম সহ কেন্দ্রীয় নেতাদের। বিএনপি নেতা কর্মীরা বলেন, আজ দুপুরে কক্সবাজার শহরে এক সমাবেশে এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদকে নিয়ে আপত্তিকর বক্তব্য দেন। এটি বিএনপির নেতা কর্মীদের হৃদয়ে আঘাত করেছে।